মা বোনরা অনেকেই প্রশ্ন করেন, জিজ্ঞেস করেন, শাওয়াল মাসের 6 রোজা ভেঙ্গে ভেঙ্গেও রাখা যায়, চাইলে একসাথেও রাখতে পারেন। আবার মা বোনদের মানে হাইজ নেফাসের কারণে রোজা বন্ধ হয়ে যায়। এবার প্রশ্ন করে, হুজুর শাওয়ালের রোযা আগে রাখব নাকি আমি কাজা রোযা আগে রাখবো? কিছু কিছু ম্যাক্সিমাম স্কলারদের মতে কাজা রোযা আগে রাখবেন, এরপরে সময় থাকলে শাওয়ালের রোযা রাখবেন। আবার কিছু স্কলারদের মতে আছে যে শাওয়ালের রোযা তো শাওয়ালের বাহিরে রাখলে সওয়াব নাই, শাওয়ালের মধ্যেই রাখতে হবে, এজন্য শাওয়ালেরটা আগে রাখেন আর কাজা রোযা পরে রাখেন। আপনি আপনার শরীরের মতি গতি বুঝে আপনি শাওয়াল রোযা আমল করবেন। পারবো তো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিলেন, কোরআন আমাদের মাঝে পাঠিয়ে দিলেন গোটা সমাজটাকে সুন্দর করার জন্য, গোটা সমাজটাকে গুছিয়ে রাখার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো, কোরআন পৃথিবীর এমন কোন বস্তু নাই যেই জিনিসটাকে কোরআন ধরে নাই। সুবহানাল্লাহ বলেন। আমার বাজান কষ্ট পাচ্ছেন নাকি? কোরআন ছোট্ট একটা প্রাণী, যেই প্রাণীর নাম হলো পিপিলিকা।